হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদের এই ভিডিওটা মূলত হবে তোমাদের যে কলেজের ভর্তি মাইগ্রেশন, তোমাদের যে কলেজে ভর্তির রেজাল্টটা দিছে, চয়েস লিস্টের রেজাল্ট দিয়েছে, এবং তারপর তোমরা অনেকেই মাইগ্রেশন নিয়ে অনেক চিন্তিত আছো। তো মাইগ্রেশন এবং ভর্তি রিলেটেড যত ধরনের কোশ্চেন আছে ইনশাল্লাহ আজকে তোমাদের সবগুলোই সমাধান করে দেব। তো চলো শুরু করা যাক। আর তোমাদের মাঝে আমি আছি সুহার্ত রহমান সীমান্ত, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে এবং আমার কলেজ ছিল BAF Shaheen college Dhaka. তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটু বলে রাখি, তোমরা চাইলে ভিডিওটি তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে রাখতে পারো, কারণ তারাও হয়তো কলেজের ভর্তি বিষয়ে একটু চিন্তিত আছে। তো যদি তোমরা শেয়ার করে রাখো তো তাদেরও একটু উপকার হবে। তো চলো শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই তোমাদের জন্যে আমি একটা ডেমো চয়েস লিস্ট তৈরি করে রাখছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য, বোঝানোর স্বার্থে। তো দেখো, তোমাদের যাদের প্রথম চয়েস লিস্টের প্রথমটাই কলেজ আসছে তাদের তো কোনো সমস্যা নেই, তাদের মাইগ্রেশন আর চেঞ্জ হবে না, তারা টাকা দিয়ে কনফার্ম করে ফেলতে পারো, বোর্ডে টাকা জমা দিয়ে কনফার্ম করে ফেলতে পারো। তো তাদের ধরো এক নাম্বারটাই আসছে, তো তুমি এক নাম্বারটাতেই ভর্তি হয়ে যাবা, তোমাদের মাইগ্রেশন রিলেটেড আর কোনো প্রবলেম নাই, মাইগ্রেশন বা চেঞ্জ রিলেটেড কোনো কিছু হবে না তোমাদের। তো এখন এই ভিডিওটা মূলত তাদের জন্যে যাদের মনে করো প্রথম চয়েস লিস্টে প্রথমটায় আসে নাই, ধরো 3 নাম্বারটা অথবা 4 নাম্বারটা আসছে। তো এখন তোমরা হয়তো অনেকে চিন্তিত যে এখন মাইগ্রেশন হলে কিভাবে চেঞ্জ হবে, আমি আগের কলেজে ভর্তি হতে পারবো কিনা, আবার ধরো মাইগ্রেশন হলে আমি কলেজ লিস্ট চেঞ্জ করতে পারবো কিনা, এরকম অনেক প্রশ্ন অনেকের মনে থেকে থাকে। তো সেগুলো আজকে একটু উত্তর দেওয়ার ট্রাই করব তোমাদেরকে। তো চলো শুরু করি। তো আমি কলেজ ভর্তি রিলেটেড যতগুলো প্রশ্ন পেয়েছি তোমাদের মাঝখান থেকে, সেগুলোই এখানে কয়েকটা নিয়ে আসছি। তো এগুলো একে একে আমি আনসার দেওয়ার ট্রাই করব, তোমাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। তো চলো, প্রথমে আছে চয়েস লিস্ট এর নিচের কলেজে ভর্তি হতে পারবো কিনা। তো দেখো ভাইয়ারা, যদি তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার অথবা যে কোনো একটা তোমাদের লিস্ট থেকে, কলেজের চয়েস লিস্ট থেকে যে কোনো কলেজে আসুক না কেন, ধরো তোমাদের 4 নাম্বারটা আসছে, আদমজি ক্যান্টনমেন্ট কলেজ আসছে ধরো, তো তোমাদের যদি 4 নাম্বারটা আসে তাহলে তুমি চাইলেও নিচের কোনো কলেজে ভর্তি হতে পারবা না।
তোমাদের যেটা আসছে সেটাতেই ভর্তি হতে হবে। এবং তুমি যদি এটাতে কনফার্ম না করো টাকা দিয়ে, তাহলে তোমাদের আবার সেকেন্ড টাইম আবেদন করতে হবে। তোমরা এভাবে তিনবার আবেদনের সময় পাবে। তো আমি বলবো যদি তোমাদের একান্তই পছন্দ না হয় সেক্ষেত্রে তোমাদের সবথেকে ভালো হবে তোমরা প্রথমেই বোর্ডে ফিটা জমা দিয়ে কনফার্ম করে ফেলো। কেননা প্রথমে অনেকগুলা সিট বুকিং হয়ে যায়, তারপর আর সিট খালি থাকে না। খালি হয় তবে অত বেশি না, তো রিস্ক নেওয়ার দরকার নেই। তো চলো, চয়েস লিস্টের নিচের কলেজে তুমি চাইলেও ভর্তি হতে পারবে না, তো এটা আমরা জানলাম। এখন মাইগ্রেশন কতবার হয়? তোমাদের ইয়া থেকে আমি দেখলাম, তোমাদের যেটা বোর্ড থেকে পিডিএফ দেওয়া হয়েছে, তো এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবা ভাইয়ারা যে তৃতীয় পর্যায়ের মাইগ্রেশন এবং নিশ্চয়ন, তো তোমাদের তৃতীয় পর্যায়ের মাইগ্রেশন হবে, তো তোমাদের তিন ধাপে মাইগ্রেশন হবে। এখন দেখো মাইগ্রেশনটা কিভাবে হয়। মাইগ্রেশনটা হয় ভাইয়া, ধরো যদি তোমার 4 নাম্বার কলেজটা আসে বা 5 নাম্বার যে কোনো একটা কলেজ আসলো, 1 নাম্বার যাদের কলেজ আসছে চয়েস লিস্ট থেকে তাদের হিসেব আলাদা, কারণ তারা 1 নাম্বারেই ভর্তি হবে, তাদের ক্ষেত্রে মাইগ্রেশনের ঝামেলা নেই। কিন্তু ধরো তোমার এই 4 নাম্বার কলেজ আসছে, তো এখন তুমি মাইগ্রেশন, তুমি যদি টাকা বোর্ডে জমা দিয়ে কনফার্ম করে ফেলো তাহলে মাইগ্রেশন অটো অন হয়ে যায়, এটা অফ করার কোনো পদ্ধতি নেই, অটো অন হয়ে যাবে। এখন তুমি তোমার প্রথম নিশ্চয়নের রেজাল্টেই তোমার মনে করো যে প্রথম চয়েস লিস্ট থেকেই চতুর্থ নাম্বারটা আসছে, তো চতুর্থ নাম্বারটা আসার পর তোমার অটোমেটিক মাইগ্রেশন অন হয়ে যাবে। তো এখন তোমার চয়েস লিস্টের উপরে সিট খালি থাকা সাপেক্ষে তোমার কলেজ চেঞ্জ হবে। ধরো রাজউক উত্তরাতে তোমার তুমি এসএসসিতে যত মার্কস পেয়েছো সেই মার্কস থেকে রাজউক উত্তরাতে ধরো 10টা সিট খালি হয়েছে এবং তোমার মার্কস রাজউক উত্তরা মডেল কলেজের রিকোয়ারমেন্টের সাথে যাচ্ছে, তাহলে তোমাকে কলেজ তোমার আদমজি কলেজটা চেঞ্জ হয়ে তখন রাজউক উত্তরা কলেজ চলে আসবে। আর যদি তোমার রাজউক উত্তরা মডেল কলেজ চলে আসে, ধরো প্রথম মাইগ্রেশনে তোমার এটা চলে আসলো, তো এটা যদি প্রথম তোমার মাইগ্রেশনে চলে আসে তাহলে তুমি ভাইয়া চাইলেও আর পুনরায় যেটা তোমার আগে আসছিল এটাতে আর ভর্তি হতে পারবে না। অর্থাৎ তোমার লিস্টে তোমার মাইগ্রেশন যে হবে সব মাইগ্রেশন হবে উপরের দিকে, নিচের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। সব মাইগ্রেশন উপর দিকে হবে এবং যেই কলেজ তোমার মাইগ্রেশনে আসবে সেটাতেই ভর্তি হতে হবে মাস্ট, তুমি চাইলেও আর চেঞ্জ করতে পারবে না।
এখন যদি বলো যে ভাইয়া আমার 3 নাম্বারটা প্রথমে আসছে, কিন্তু ভাইয়া আমার 3 নাম্বার কলেজ আমার পছন্দ না, আমি চয়েস লিস্ট সাজানোর সময় সাজাইছি ঠিক আছে, কিন্তু 3 নাম্বারটা আমার কোনোভাবেই পছন্দ না, আমি এটাতে ভর্তি হব না। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে? সেক্ষেত্রে ভাইয়া তুমি বোর্ডে টাকা জমা না দিয়ে পুনরায় আবেদন করতে পারো। সেকেন্ড টাইম অর্থাৎ তোমাদের কিছুদিন পরে আবার পুনরায় আবেদন করতে পারবা। তো তোমরা এই যে প্রথমে তোমাদের রেজাল্টটা দিল, এখানে বোর্ডে টাকা জমা না দিয়ে তোমরা পুনরায় আবেদন করতে পারো। সেক্ষেত্রে তোমাদের ধরো তোমার মিরপুর ক্যান্টনমেন্টে ভর্তি হওয়ার ইচ্ছা, সেক্ষেত্রে তখন তুমি মিরপুর ক্যান্টনমেন্টটা যত পারো উপরের দিকে রাখবা। কারণ ভাইয়া তোমার প্রথম চয়েস লিস্ট থেকেই ধরো তোমার রাজউক উত্তরা মডেল আসছে, তো এখন তুমি এখানে ভর্তি হতে চাইতেছো না, আর মাইগ্রেশন হলে তো উপরের দিকে উঠবে, কিন্তু তোমার পছন্দ তো হইতেছে মিরপুর ক্যান্ট। তো সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে পুনরায় তুমি আবেদন করবা এবং সেই আবেদন লিস্টে মিরপুর ক্যান্টটা উপরের দিকে রাখবা। এটা হইতাছে তোমার যদি চয়েস লিস্ট তুমি চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে। আর যদি তোমার চয়েস লিস্ট পুরোপুরি ঠিক থাকে সেক্ষেত্রেও তোমার করার কিছু নাই, তোমার যেইটা আসবে, ধরো তোমার এটা আসছে, এরপর অটোমেটিক তো মাইগ্রেশন অন হয়ে গেছে, এখন এটা চেঞ্জ হতেও পারে নাও হতে পারে। চেঞ্জ হলে কিছু করার নাই, যেটা চেঞ্জ হবে সেটাতেই ভর্তি হতে হবে, আর আগে যেটা আসছিল সেটা তোমার জন্য ক্রস হয়ে যাবে, তুমি চাইলেও ওটাতে আর ভর্তি হতে পারবে না। এখন তুমি ধরো মাইগ্রেশন তিনবার মাইগ্রেশন হবে, তো তিনবার মাইগ্রেশনে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে? তো ভাইয়া আমার এক্সপিরিয়েন্স যতটুকু বলে যে তোমাদের একবার অথবা দুইবার চেঞ্জ হতে পারে। একবার হওয়ার সম্ভাবনা বেশি, তবে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা খুবই কম, আর তৃতীয়বার মানে খুব বেশি ভালো ভাগ্য না থাকলে আসলে হয় না। তো আমার ক্ষেত্রে তোমার প্রথমে আমার বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ আসছিল, তারপর প্রথম মাইগ্রেশনেই আমার বিএএফ শাহীন কলেজ আসছিল, এবং তারপর আর চেঞ্জ হয় নাই, যতবার মাইগ্রেশন হয়েছে আর চেঞ্জ হয় নাই। তো আশা করি তোমরা তোমাদের অ্যান্সার পাইছো। তারপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে তোমরা ভিডিওতে কমেন্ট করতে পারো, অথবা ডিসক্রিপশনে আমার Facebook page এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং তার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে আমাকে নক দিতে পারো, কোনো সমস্যা নেই।
তো এখন চয়েস লিস্টের নিচের কলেজে ভর্তি হতে পারবে না তুমি চাইলেও, কারণ তোমার মাইগ্রেশন হবে উপরের দিকে। আর চয়েস তোমার লিস্টও চেঞ্জ করতে পারবে না, লিস্ট চেঞ্জ করতে চাইলে তোমার পুনরায় আবেদন করতে হবে। আর তোমার যেটা আসছে কলেজ সেটাতেই ভর্তি হতে হবে, নিচের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। উপরের দিকে যাইতে পারবা, সেটাও শুধুমাত্র মাইগ্রেশনের মাধ্যমে, কিন্তু নিচের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। তুমি চাইলেও নিচের দিকে যাইতে পারবে না এবং বোর্ডও তোমার নিচের দিকে আর আনবে না, অর্থাৎ যেটা তোমার কলেজ আসছে সেটা থেকে নিচের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। তো প্রথমটার অ্যান্সার পাইছো। মাইগ্রেশন কতবার হয়? হ্যাঁ বলছি। মাইগ্রেশনে কলেজ চেঞ্জ হওয়ার পর আগের কলেজে ভর্তি হতে পারবো না। তোমার মাইগ্রেশনে কলেজ যদি চেঞ্জ হয়ে যায় একবার, যেটা আগে আসছিল সেটাতে তুমি চাইলেও ভর্তি হতে পারবা না। চয়েস লিস্ট চেঞ্জ করতে পারবো? চয়েস লিস্ট তুমি চেঞ্জ করতে পারবা কিনা সেটা বলছি। তুমি চয়েস লিস্ট চেঞ্জ করতে চাইলে তোমাকে পুনরায় আবেদন করতে হবে, কিন্তু তুমি যেটা আবেদন করে ফেলছো অলরেডি এটাতে তুমি চেঞ্জ করতে পারবে না। আর যদি তোমাদের পুনরায় আবেদন করার ইচ্ছা থাকে তাহলে বোর্ডের ফি জমা দিয়ে নিশ্চয়নটা করো না। আর যদি নিশ্চয়ন করে ফেলো তাহলে অটো মাইগ্রেশন অন হয়ে যাবে, মাইগ্রেশনটা অটো হয়, মাইগ্রেশনটা ভাইয়া অটো হবে, এটা ম্যানুয়াল না, এটা তুমি চাইলেও অন অফ করতে পারবা না, মাইগ্রেশন অফ করা যায় না। তো আশা করি তোমরা তোমাদের সকল প্রশ্নের জবাব পেয়ে গেছো। তো তোমাদের তারপর যদি কোনো প্রকার জানার কিছু থাকে আমাকে নক দিতে পারো হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশন বক্স চেক করতে পারো, ওইখানে সব কিছু দেওয়া আছে। আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।